লাল লাল ঝাল ঝাল উক্তিটির প্রবর্তক কে? জয়মাতারা হোটেলের মালিকের নাম কি? তো বন্ধুরা দেখতে পাচ্ছ উর্মিলাকে কিন্তু আজকে আমরা পেয়ে গেছি ফুল বাগানে।
বলো। হ্যাঁ, আমার মা।
তো আজকে আমরা একটা কমেন্ট কিছুদিন ধরে আমাদের ফুড ব্লগিং এর পেজে ঘোরাঘুরি করছে urmila, বুঝলে? মানে ইতিহাস পরীক্ষা প্রশ্নপত্র দুই হাজার চব্বিশ
এই এই প্রশ্নপত্র সবার কাছেই আছে,
সবার কাছেই আছে,
সবাই কি কমেন্ট করছে নাকি?
সবার কাছেই আছে। মানে কমেন্টে কম বেশি খুললে এটা দেখা যায়। এটা নিয়ে অনেকদিন আগে আমাদের বেশ ভিতরে আলোচনা হচ্ছে, বেশ ভালো মজার।
মজার বিষয়। সেই মজার বিষয় নিয়ে আমরা একটা আজকে ভিডিও করব। তো চলো প্রথম প্রশ্ন, হ্যাঁ দশটা প্রশ্ন আছে, দশটা দশটা পারলে দশ টাকা দেবো।
হুম, দেখো আমি কিন্তু মানে ভিডিও যতক্ষণ করো ততক্ষণ আমি ঠিক আছি, কিন্তু নিজের ভিডিও আমি দেখি না বা কারোর ভিডিও সেইভাবে ভাবে আমি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকতে পারি না।
হুম
এবার জিজ্ঞাসা করছো, যদি ভুল ভ্রান্তি হয় তাহলে নিজ গুণে ক্ষমা করে দিও, আর কেউ খারাপ ভাবে নেবে না ভিডিওটা করছে।
অবশ্যই মজার ছলে একটু আমরা আনন্দ করি।
হ্যাঁ, এটা মজার ছলে জাস্ট আনন্দ আনন্দ ইয়ে করতে করতে, যেহেতু কমেন্টটা অনেকেই ঘোরাঘুরি করে যেহেতু, ওই জন্য কেউ কিন্তু সিরিয়াসলি নেবে না আর কেউ মানে খারাপ ভাববে না। আমি সবার কাছে আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি।
অবশ্যই অবশ্যই। দেখো এটা হচ্ছে বুদ্ধিমান মেয়ে। হ্যাঁ চলো এক নম্বর প্রশ্ন, বাসন্তী পোলাওর সাথে চিকেন কষা সব থেকে কম দামে কোন দোকানে পাওয়া যায়?
বাসন্তী ফার্স্ট কে শুরু করেছিল? জ্যোতিদি, মুনমুনদি ফার্স্ট, মুনমুনদি শুরু করেছিল।
যাই হোক মুনমুনদি উর্মিলার উত্তর তোমরা কিন্তু কমেন্টে জানাবে সঠিক উত্তর কোনটা। বিরিয়ানির মটন এবং চিকেন কোন দোকানে ঝরে ঝরে পড়ে?
এটা হচ্ছে চাকদা, চাকদা এটা সবাই জানে।
চাকদা। কোন দোকানে বিরিয়ানি বসে খেলে রাইস আনলিমিটেড পাওয়া যায়?
এটা দীপঙ্করদার দোকানে,
ও ভাই,
আমেরিকান দাদা, আমেরিকান দাদা, তাই তো?
আমেরিকান দাদা, আমেরিকান দাদার দোকানে।
ও আচ্ছা, তিনটে প্রশ্ন পেরে গেল তো।
দশটা মনে হচ্ছে পেয়ে।
একটি একটি ডিমের ভিতরে দুটি কুসুমের প্রবর্তক কে?
মানে পরীক্ষায় পারি না। এটা বীরাগুমার ওই সাইডে একটা কাকু বিক্রি করে, আমি নাম জানি না, ওরকম না, রানাঘাটের ওই সাইডে আমি দেখছিলাম।
নাম জানিস? শুভ ভাই কোথায়, নাম জানিস?
ববিদা, ববিদা।
ববিদা।
তাহলে তাই
ও ভাই,
যাই হোক একটা প্রশ্ন মিস্টেক।
আমি ভিডিওটা দেখেছি, কিন্তু ওনার জায়গাটা আমি ওইভাবে দেখি।
একটা ডিমে ডবল কুসুম কি করে হয়?
একটা ডিমে দুটো কুসুম কি করে
একটা তো
ও ভাই,
হয়,
একটা তোমাদের দোকানের প্রশ্ন, তুমি তো পারবে, এটা সহজ প্রশ্ন তবুও করছি।
ভাবার বিষয়।
মিষ্টিদির বড়দিদির নাম কি?
আমার মার নাম রীতা রয়, অরিজিনাল নেম, বাট আমার সারা চাঁদপাড়ার লোক বলো বা সব জায়গায় সোশ্যাল মিডিয়ায় কালী দি বলে সবাই চেনে।
রীতা রায়।
এটা আমার মার ডাক নাম, অরিজিনাল নামটা অনেকেই জানে না।
নন্দিনীদির নতুন হোটেল কবে স্থাপিত হয়েছিল?
ও
হ্যাঁ বললে হবে না, কালীদেব ব্যস্ত বলে দিচ্ছি, হবে না।
কালকে এই বসে তরকারি কাটছে, এমনি বলে দিল।
বলো বলো বলো।
তেইশে জানুয়ারি।
তেইশে জানুয়ারি যাই না আমি, আমিও যাই না, প্রশ্ন করতেও জানি না। লাল লাল ঝাল ঝাল উক্তিটির প্রবর্তক কে?
সৃজিত দা,
সৃজিত দা।
ও ভাই,
ও হো ভাই। জয়মাতারা হোটেলের মালিকের নাম কি?
অরুণ কাকু,
অরুণ কাকু, পুরো নাম বলো।
অরুণ পাল, অরুণ পাল,
ও কালিদি কিন্তু সব জানে।
দেখো ওই দিক দিয়ে কালিদি সব বলে দিচ্ছে, এসব হবে না কিন্তু, ঠিক আছে। বাঘা যতীন যতীনের অরুণদার পরোটার হোটেল কি নামে পরিচিত?
ফোন পে পরোটা।
ও
ফোন পে পরোটা, বিশ্ববিখ্যাত।
অনলাইন পেমেন্ট করোটা নাকি urmila?
জ্যোতির্দির কোন স্টাইলে হান্ডি চিকেন এবং মটন হান্ডি বানিয়ে থাকেন? কোন স্টাইলে?
আমরাও জানি না ভাই, ইন্ডিয়ান স্টাইলে না বিদেশি স্টাইলে না বাংলাদেশি স্টাইলে।
অবশ্যই ইন্ডিয়ান স্টাইলে তো সেইভাবে তো দেখি না, আমি দেখেছি হান্ডি, কিন্তু কি স্টাইল ওটা বল।
ও হয় জ্যোতিদি জ্যোতিদির স্টাইলে বানাই। তো বন্ধুরা এই ছিল ভিডিও, দশটা প্রশ্নের মধ্যে তিনটে প্রশ্ন পারিনি।
হ্যাঁ, তিনটে প্রশ্ন পারিনি, আমরা টুকটাক বলে দিয়েছি।
কেউ বলেছে পারিনি, কেউ বলেছে পারিনি।
এ
ওই যে আমরা একটা বলে দিলাম ববিদার, এটা তো
যাই হোক, ইতিহাস পরীক্ষায় দশের মধ্যে সাত পেয়েছে, পরীক্ষায় পাস, লেটার নিয়ে পাস করতে পারলো না, মানে একশো সত্তর পেয়েছে, আশি পেলে লেটার হতো।
তাও urmila উইন, যোগে যোগে পাঁচ।
আমি যদি একটা কলেজের পরীক্ষায় পেতাম না সিক্সটি পার্সেন্ট নাম্বার, আমার তাহলে হচ্ছে স্কলারশিপ পেতাম।
ও আমরা দশটি টাকা দেবো।
তোমরা কি দিবা?
আর দশ টাকা দেবো।
দশ টাকা আমি কি ভিখারি নাকি? দশ টাকা নেবো? দশ টাকায় কি হয়?
ও কি হয়, একটা জল বোতল হয়।
তো চলো বন্ধুরা, একটু মজা ছিল ভিডিওটা করলাম, কেউ খারাপ মাইন্ডে নেবেন না।
কেউ খারাপ নেবে না।
চলো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দাও। চলো bye, thank you Urmila, bye.
by.